আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা তোমাদের ইংরেজি 3 মার্ক থাকবে লিটারেচার থেকে, ইংরেজি সাহিত্য। এই পর্যন্ত তুমি তোমাদের সাহিত্য নিয়ে কোনো ভিডিও পাবা না। পাবেল স্যার আগে ইউটিউবে বা ফেসবুকে সর্বপ্রথম তোমাদেরকে এই ভিডিও দিচ্ছে। সো গত বছর এখান থেকে 2 থেকে 3টা এমসিকিউ আসছিল লিটারেচার থেকে, সাহিত্য থেকে। কিভাবে আসছিল আমি দেখাচ্ছি। দেখো 24 এবং 25 শিক্ষাবর্ষ থেকে যে 3টা এমসিকিউ প্রথম আসছিল এগুলো আমি তোমাকে দেখাবো, পরবর্তীতে তোমাকে আমি একটা সাজেশন দিব কি কি পড়বা তুমি। সো আমি বলবো ফেসবুক থেকে যদি দেখো তুমি ভিডিওটাকে শেয়ার করে রাখো, কারণ লিটারেচার তুমি লেকচার পাবা না কোনো জায়গায়। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাকে প্রথমে দেখাবো যে গত বছর যে 3টা এমসিকিউ আসছিল, কোন 3টা এমসিকিউ আসছিল, পরবর্তী তোমাকে আমি একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। এবং আমার এই লেকচার শিটে যা আছে জাস্ট এইটা পড়লেই it's enough, আর কিছু তোমার পড়ার দরকার নাই। কারণ এখানে যেগুলো রাখছি মাত্র কয়েকটা রাখছি, লিটারেচার তো মাথায় সবাই ঢুকে না, বুঝছো, সবার মাথায় কিন্তু ঢুকে না, এজন্য আমি কয়েকটা রাখছি টপিকস। এবং সুপার টেকনিক লিটারেচার আমি তোমাকে সুপার টেকনিকে মুখস্থ করাই দিব, ঠিক আছে? যাই হোক, আমরা আগে দেখি যে 3টা এমসিকিউ আসছিল এগুলো আমি তোমাকে সলভ করাই দিই এবং আমি দেখাই যে কি কি আসছিল। এটা আসছে পোয়েম থেকে, বুঝছো, হু রোট the poem, অর্থাৎ এই কবিতাটা কে লিখছে, কোন কবিতাটা, এই যে একটা কবিতার নাম দিয়ে দিছে, কথা বুঝছো? বলছে the gift of the Magi, এই কবিতাটা কোন ব্যক্তি লিখছে, এখানে লেখকের নাম আছে। এটা কি উইলিয়াম শেক্সপিয়ার লিখছে, নাকি ও হেনরি লিখছে, নাকি জন মিল্টন লিখছে, বুঝছো? এখন উত্তর হচ্ছে ও হেনরি, ঠিক আছে, উত্তর হচ্ছে এটা। কথা কি বুঝতে পারছো? তার মানে এটা কি তোমার পোয়েমটা মুখস্থ করতে হবে। আমি দেখাচ্ছি যে তোমার কোনগুলো আসতে পারে বা আসছে। এরপরে দেখছি কি বলছে, আর একটা বলছে দেখো, হু রোট মানে কে লিখছে, the fantasy novel, ঠিক আছে। সো এই নভেল মানে উপন্যাস, এই উপন্যাসটা কে লিখছে? দেখো হ্যারি পটার, এই হ্যারি পটার উপন্যাসটা কে লিখছে? এটাও আসছে কি ব্যক্তি সম্পর্কে কিন্তু আসছে, বুঝছো? এটা লিখছে জে.কে রোয়িং, আশা করি বুঝতে পারছো। এরপর আরেকটা দেখাই। এখন অনেকে স্যার আমি তো ইংলিশে ধরতে পারি না, আমি কিভাবে পড়বো? দেখো এটাও আসছে ইন এলিজাবেথন পোয়েট্রি। সো এই পুরা লাইন পড়ার দরকার নাই, আমি একটা টেকনিকে তোমাকে শিখাই দিই। দেখো 14 লাইন, 14 লাইন পোয়েম কি আছে না, এই কথাটা তো আছে, 14 লাইন পোয়েম মানে 14টা লাইন থাকবে। কয়টা লাইন? 14টা লাইন থাকবে যে কবিতা, এটাকে বলা হয় সনেট। শেষ। কি দেখছো লিটারেচার তোমাকে শর্টকাটে, এগুলো কিন্তু বিগত সালে এই 3টা এমসিকিউ আসছিল 2024 এবং 25 শিক্ষাবর্ষে, তার মানে তোমাদেরও আসবে 3টা। সো দেখো এখন আরো আসছিল 2008 এবং 9 শিক্ষাবর্ষে যেটা আসছিল, War and Speech is written by, কে লিখছে এটা? সো এইটা একটা মানে লেখা, এই লেখাটা কে লিখছে? এইটা লিখছে হইছে টলস্টয়, ঠিক আছে, টলস্টয়। আচ্ছা এটা আসছে কি 8 এবং 9, আরো আসছে, যেগুলো আসছে আমি দেখাচ্ছি। হ্যামলেট সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, শেক্সপিয়ারের হ্যামলেট, হ্যামলেট একটা ট্র্যাজেডি, এটা কে লিখছে? হ্যামলেট থাকলে শেক্সপিয়ার, মানে শেক্সপিয়ারের মাথা কি থাকে? হ্যামলেট থাকে। টেকনিকে শেষ, শেক্সপিয়ারের মাথায় কি থাকে? হ্যামলেট থাকে, কারণ সে তার ওই ব্যক্তির মাথা বড়, মনে রাখবে এভাবে, শেষ।
এরপরে দেখো এটা আসছে 7 এবং 8 শিক্ষাবর্ষে। Milton was the author of, মানে মিল্টনে কি লিখছে? প্যারাডাইস লস্ট, এটা মিল্টনে লিখছে, জন মিল্টন এই ব্যক্তির নাম, ঠিক আছে? এটাও আসছে, এটা কিন্তু অনেকবার বিভিন্ন পরীক্ষাতে আসছে। সো সাহিত্য থেকে এরকম প্রশ্ন থাকে। এখন তোমাকে আমি সুপার টেকনিক বোঝাবো। দেখো যেহেতু সনেট থেকে আসছি, এই যে আমি দেখাই, যেহেতু এই সনেট এটা আসছে সনেট থেকে, যেহেতু সনেট থেকে প্রশ্ন আসছে তার মানে সনেট থেকে আসতে পারে। এখন আমার এই লেকচার শিটে সনেটের 14 গোষ্ঠী রেখে দিছি, ঠিক আছে? এই যে দেখো এখানে ডিটেলসটাকে রাখছি, এটা পড়বা, পড়ার পর সনেট থেকে কয়েকটা এমসিকিউ দিয়ে খাবো, জাস্ট এটাই শেষ তোমার। যদি সনেট থেকে আসে, এখানে যে কয়টা এমসিকিউ রাখছি সনেট থেকে এগুলো আসবে। এখন টেকনিক শিখাই দিই তোমাকে কিভাবে। দেখো যদি বলে সনেট, এই যে সনেট বলছে, এই সনেট পোয়েম হ্যাভিং মানে সনেটের আছে কয়টা লাইন, এটা কি 16 লাইন, 10, 12 নাকি 14? উত্তর হচ্ছে 14, মানে 14টা লাইন। অর্থাৎ মেন কথা হচ্ছে যদি সনেট থাকে তাহলে 14 হয়ে যাবে, 14 হয়ে যাবে, শেষ। আবার দেখো বলছে a poem of 14 line, একটা কবিতার 14 লাইন থাকলে is called, এটাকে বলা হয় কি বলা হয়? এটাকে বলা হয় সনেট। কি বুঝতে পারছো কিনা জাস্ট বলো। তোমাকে আমি সাহিত্য কি টেকনিকে মনে রাখাইতে পারবো কিনা জাস্ট দেখো, তুমি কি পিডিএফ পড়বা না সুপার টেকনিকের ক্লাস করবা, নিজেকে প্রশ্ন করো এবার। যারা এই কম টাকার পিডিএফ এর পাশে দৌড়তেছো, আমি তোমাদেরকে বলবো পরীক্ষা দেওয়ার পর তুমি একটা মাথায় হাত দিবা যে কি করলাম জীবনে, পাভেল স্যারের টেকনিকের কোর্সে কেন আমি ভর্তি হলাম না। শুধু বিজ্ঞাপন না, আমার টেকনিকের কথা শুনে ভর্তি হই না, ক্লাস দেখে পরেই ভর্তি হইও। দেখো মজার মজার টেকনিক, এ সনেট, এ সনেট মানে একটা সনেটে আচ্ছা কয়টা লাইন থেকে? 14 লাইন, শেষ, আর কিছু দরকার নেই, 14 লাইন হয়ে গেছে। সো দেখো আবার বলছে, দেখো আমার শিটের 12 নং প্রশ্ন, সনেট মেইন মানে সনেট বলতে কি বোঝায়? দেখো 14 লাইন কোথায় আছে, 14 লাইন নাই, কাটা কাটা কাটা, উত্তর হচ্ছে প্রথমটা, বুঝতে পারছো নি? জাস্ট দেখো সনেটের প্রথম মানে সনেটের প্রথম ভাগে কত লাইন থাকে? প্রথম হচ্ছে 8টা থাকে, প্রথম লাইনে কয়টা থাকবে? 8টা। তো সনেট সম্পর্কে শেষ। এরপরে দেখো এপিক, এপিক মানে হচ্ছে মহাকাব্য, যেহেতু মহাকাব্য থেকে মানে প্রশ্ন আসে নাই তার মানে আসতে পারে, তাই মহাকাব্য মানে আমি রাখছি এখানে যে মহাকাব্য শব্দের অর্থ হচ্ছে এই যে মহাকাব্যের এখানে বাংলাটা আছে, জাস্ট কেউ যদি এটা পড়ে তখন মহাকাব্য পারবে। এরপরে আরো আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি যে এপিক বললেই হচ্ছে লং ন্যারেটিভ পোয়েম, মানে কি লং মানে লম্বা আর ন্যারেটিভ মানে বর্ণনা, পোয়েম মানে কবিতা, মানে লম্বা লম্বা লাইনের যে বর্ণনা আছে যে কবিতাতে, এটাই হচ্ছে এপিক বা মহাকাব্য। কথা কি বুঝতে পারছো? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো আবার আসছে আরেকটা, দেখো যে what is an epic, epic মানে কি লং পোয়েম, মানে কি লম্বা লম্বা কবিতা। সো এভাবে তোমাকে সুপার টেকনিক এই শীটটা একদম কমপ্লিট করে দেওয়া হবে। আর শেক্সপিয়ার থেকে 100% আমি বলছি যে আসতে পারে, আসতে পারে, আসতে পারে। তোমরা এই শেক্সপিয়ার থেকে আসতে পারে, যেমন বাংলাতে কাজী নজরুল ইসলাম কবি আছে, রবীন্দ্রনাথ আছে, এভাবে যে মানে কবিরা আছে না, ইংলিশে ঠিক এরকম ভাবে তিনি হচ্ছে কি জানো একদম মাতা উইলিয়াম শেক্সপিয়ার, এখান থেকে একটা প্রশ্ন থাকবে, তার থেকে থাকতে পারে, কথা বুঝছো? এখন স্যার আমি তো কিছুই পারি না, আমি তো এই সাহিত্যের কিছুই পারবো না, উইলিয়াম শেক্সপিয়ার ইংলিশে কিভাবে? সুপার টেকনিকে তোমাকে আমি ইংলিশ মনে করাবো। সো দেখো, তোমাকে যদি বলে যে উইলিয়াম শেক্সপিয়ার থেকে যদি আসে আর কি, আমি এরকম ভাবে সাজিয়ে রাখছি আমার এই শীটটা থেকে, উইলিয়াম শেক্সপিয়ার থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ কি জানো, এ হচ্ছে ইংলিশ সাহিত্যের বাবা, জনক, এজন্য তার সম্পর্কে আসবে, তার সম্পর্কে ডিটেলস আমি অনেক কিছু রাখছি, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা লেকচারে। আর যারা এখনো টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, ইংলিশ বড় বাংলা বোঝো, এরপরে হচ্ছে জিকে, যা কিছু আছে তোমাকে একদম খাওয়িয়ে দিব, পরীক্ষার হলে যাবার কমন পাবা, যাবার কমন পাবা। যদি সুপার টেকনিকের কোর্সে ভর্তি হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে 01996495087। সো ভালো কিছু খেতে হলে অবশ্যই তোমাকে ভালো পজিশনে যেতে হবে এবং ভালো কিছু পড়তে হবে, কথা বুঝছো? আর যদি তুমি কম টাকা দিয়ে কিছু খাও, তোমার পেট ডিস্টার্ব হবে, মনে রাখি এটা। সাজেশনের পাশে দৌড়িও না।